সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমরা নির্দিষ্ট ইন্টিগ্রেশনের কিছু শর্টকাট দেখব, যেটা আমরা অ্যাডমিশনে খুবই সহজে প্রয়োগ করতে পারবো। তো শুরু করি, চলো। ফার্স্টের যে টাইপ ওয়ান লিখলাম আমি, টাইপ ওয়ানটা হচ্ছে ইন্টিগ্রেশন মাইনাস এ থেকে plus a f of x dx। এই আনসারটা হচ্ছে শূন্য হবে। কি বললাম? ইন্টিগ্রেশন মাইনাস এ থেকে plus a f of x dx, এই ধরনের যত ইন্টিগ্রেশন হোক আনসারটা শূন্য হবে। কিন্তু শর্ত হলো কি? শর্ত হলো এই যে ফাংশনটা লিখলাম আমরা, এই ফাংশনটা অযুগ্ম ফাংশন হতে হবে। কি ফাংশন? অযুগ্ম ফাংশন। তাহলে যদি এই ফাংশনটা অযুগ্ম হয়, লোয়ার লিমিট এবং আপার লিমিট যদি একই হয়, শুধুমাত্র চিহ্ন বিপরীত হয়, এটার আনসার হবে জিরো। তাহলে আমাদেরকে ফার্স্টে শিখতে হবে অযুগ্ম ফাংশন কি। দেখো, অযুগ্ম ফাংশন হলো যে ফাংশনে কি বললো যে যেই ফাংশনে x equal to minus x বসালে তোমার হচ্ছে মাইনাসটা হচ্ছে ফিরে আসে। এটা যদি আমরা এক কথায় বলি আর কি, যে ফাংশনে আমরা x এর জায়গায় যদি মাইনাস এক্স বসাই, যদি মাইনাসটা ফিরে আসে তার নাম হচ্ছে অযুগ্ম। যেমন ধরো আমরা যদি একটা ফাংশন নেই অযুগ্ম, যেমন সাইন এক্স ফাংশনটা, তো খেয়াল করে দেখো এই যে আমি সাইন এক্স ফাংশনটা লিখছি, এই ফাংশনটা কি অযুগ্ম কিনা। তা আমরা যদি সাইনের জায়গায় এখানে মাইনাস এক্স বসাই, এটা হলো মাইনাস সাইন এক্স হয়, কারণ সাইন মাইনাস থিটা মানে কি? Minus sine theta. তাহলে আমরা কি শিখলাম? অযুগ্ম ফাংশন হলো যে ফাংশনে এক্স এর জায়গায়, মানে ফাংশন যে দেওয়া থাকবে তার এক্স এর জায়গায় মাইনাস এক্স বসাবো। মাইনাস এক্স বসালে যদি মাইনাসটা ফিরে আসে তার নাম হচ্ছে অযুগ্ম, আর যদি ফিরে না আসে তার নাম হচ্ছে যুগ্ম। যেমন cos x এর ক্ষেত্রে ফিরে আসে না, সেটা হচ্ছে যুগ্ম ফাংশন। ওকে, তাহলে আমাদের কাজ হলো আমরা অযুগ্ম ফাংশন শিখলাম। এখন আমরা একটা এক্সাম্পল লিখি। সাপোজ ধরো মাইনাস পাই বাই টু থেকে প্লাস পাই বাই টু এবং sine to the power 71x dx। তাহলে খেয়াল করে দেখো তো, এই যে ম্যাথটা আমরা লিখলাম, এখানে লোয়ার লিমিট এবং আপার লিমিট দুইটা কিন্তু সেম, শুধুমাত্র চিহ্নের পার্থক্য, এটা মাইনাস এটা প্লাস, এবং sine to the power 71x এটা একটা অযুগ্ম ফাংশন, কারণ সাইনের পাওয়ার যদি বেজোড় হয় মাইনাস বসালে কি মাইনাসটা ফিরে আসবে, এজন্য এটার আনসার হবে আমাদের কত হবে? এটা আনসার হবে আমাদের 0 হবে। তাহলে এই ম্যাথটার আনসার কত? 0। এরকম আরেকটা ম্যাথ দেখো, সাপোজ ধরো -3 থেকে +3 আমাদের এক্স টু the পাওয়ার ধরো 17 dx। ওকে, এখন এই ফাংশানে যদি আমরা এক্স এর জায়গায় মাইনাস এক্স বসাই, এখানেও কি মাইনাসটা ফিরে আসবে। এই জন্য এই ম্যাথেরও আপার লিমিট এবং লোয়ার লিমিট যেহেতু সেম, মানে চিহ্নের পার্থক্য, আর এক্স এর জায়গায় মাইনাস বসালে যেহেতু মাইনাসটা ফিরে আসবে, এজন্য এটারও আনসার কত হবে? শূন্যই হবে। আশা করি অযুগ্ম ফাংশনের ব্যাপারটা তোমরা ধরতে পারছো। ওকে, এখন আমরা পরের যে টাইপটা শিখবো তা হলো তোমার ধরো 0 থেকে এ পর্যন্ত আছে f of x f of x plus f of a minus x। যদি কোনো ইন্টিগ্রেশনকে আমরা এই আকারে ডিফাইন করতে পারি, এটার আনসার হবে a/2। কি বললাম? 0 থেকে এ এফ অফ এক্স, নিচে হচ্ছে f of x plus f of a minus x dx। যদি এ আকারে আমরা এটাকে ডিফাইন করতে পারি, এটার আনসার হবে কত? a/2। যেমন ধরো যদি আমরা একটা এক্সাম্পল দেই, সাপোজ ধরো তোমার 0 থেকে pi by 2 sine x sine x plus cos x dx। আর খেয়াল করে দেখো তো, এই যে ম্যাথটা আছে, ফাংশনটা হচ্ছে আমাদের সাইন এক্স ধরলাম, এই ফাংশনটা ধরলাম যে সাইন এক্স, তাহলে আমাদের এফ অফ এক্স কত? Sine x. এখন আমরা যদি এই এক্স এর জায়গায় কি বসাবো আমরা? এ মাইনাস এক্স, তার মানে এখানে এ কত? এ হচ্ছে পাই বাই 2। তাহলে যদি pi by 2 minus x নিয়ে আমরা আসবে কত? Sine pi by 2 minus x, অর্থাৎ কত? Cos x। তাহলে দেখো এখানে আমরা এক্স এর জায়গায় যখন এই যে আপার লিমিট মাইনাস এক্স বসালাম, তাহলে কি পাইলাম? আপার লিমিট মাইনাস এক্স। তার মানে কত আসলো এটা? এই এ মাইনাস এক্স এ কি আমরা এটা পাইছি না? এ দেখো এ মাইনাস এক্স এ কি এটা পাচ্ছি। তাহলে এটা হলো ফাংশন, এটা হলো ফাংশন, এটা হলো ফাংশনের এ মাইনাস এক্স এর আকারটা। তাহলে এই আকারটা এবং এই আকারটা কি আমাদের মিলছে, এজন্য এটার আনসার হবে আমাদের এই যে তোমার আমাদের পাই আছে, এই আপার লিমিট কত? পাই বাই 2, এটার অর্ধেক হবে। তার মানে পাই বাই 2কে যদি আমরা অর্ধেক করি কত হবে? পাই বাই 4 হবে। তাহলে তুমি যদি এই আকারে যে কোনো নির্দিষ্ট লিমিট ইন্টিগ্রেশনকে ডিফাইন করতে পারো, আনসার হবে আপার লিমিট তার কত? অর্ধেক হবে। ওকে, তাহলে আমরা এই টাইপটাও আশা করি বুঝতে পারছি। পরে আমরা টাইপ নাম্বার 3 লিখলাম।
টাইপ নাম্বার 3 হচ্ছে তোমার মনে করো এ থেকে b f of x f of x plus f of a plus b minus x, যদি এরকম কোনো আকারে আমরা নির্দিষ্ট ইন্টিগ্রেশনকে আমরা ব্যাখ্যা করতে পারি, এটার আনসার হবে half of b minus a। আবার বলতেছি আমি, আনসার কত হবে? Half of b minus a, যদি এরকম করে কোনো ইন্টিগ্রেশনকে আমরা ব্যাখ্যা করতে পারি। তাহলে এক্সাম্পল দিয়ে আমরা এটাকে সহজে বোঝানোর ট্রাই করি। সাপোজ ধরো আমি লিখলাম 0 থেকে pi by 2 2 to the power sine x 2 to the power sine x plus 2 to the power cos x dx। Okay, এখন এই ম্যাথটা দেখো দেখতে অনেক জটিল মনে হচ্ছে, কিন্তু এটাকে যদি আমরা এটার সাথে কম্পেয়ার করি, দেখো এখানে আমাদের এফ অফ এক্স, এই এফ অফ এক্স এর ফাংশনটা হচ্ছে কত আমাদের? এফ অফ এক্স এর ফাংশনটা হচ্ছে, দেখো এফ অফ এক্স এর ফাংশনটা হচ্ছে 2 to the power sine x। এখন যদি আমরা এফ অফ এ মানে হচ্ছে 0 আর বি মানে কত? পাই বাই 2, তাহলে 0 প্লাস পাই বাই 2, এই যে দেখো এ প্লাস বি এক্স তার মানে মাইনাস এক্স, যদি আমরা করি তাহলে 2 to the power sine pi by 2 minus x হবে আলটিমেটলি, অর্থাৎ 2 to the power cos x। তাহলে দেখো তো এই অংশটা কত আমাদের, এই যে এটা a plus b minus x এর অংশ, এই অংশটা, আর এটা হচ্ছে কত আমাদের 2 to the power x, sorry ফাংশনটা হলো আমাদের এটা, আর এটা হলো কত ফাংশনের a plus b minus x এর অংশ। তাহলে এটা আনসার কত বলছি আমরা? হাফ অফ বি, বি কত pi by 2 minus a মানে 0, অর্থাৎ এটার আনসার হবে পাই বাই 4। তাহলে এটাও আমরা কি ইজিলি বুঝতে পারছি। তাহলে এ আকারে, এরকম আকারে যদি কোনো ইন্টিগ্রেশনকে তুমি ডিফাইন করতে পারো, আনসার হবে half of b minus a. Okay, এবার আমরা টাইপ নাম্বার 4-এ যাই। এবার টাইপ নাম্বার 4টা হচ্ছে তোমার ধরো 0 থেকে পাই পর্যন্ত আছে sine a x into cos bx dx। এখানে এ আর বি সমান না, কি বললাম? এ আর বি হচ্ছে আমাদের সমান না। এখন দেখো এই আকারের ইন্টিগ্রেশন আমাদের প্রচুর আসে পরীক্ষায়, তো এটা আনসার হবে 0। যখন, কখন 0 হবে? যখন এ থেকে বি বিয়োগ করলে একটা জোড় সংখ্যা পাওয়া যাবে। তাহলে এ থেকে বি বিয়োগ করলে যদি একটা জোড় সংখ্যা পাও, আনসারটা হবে 0। আর অথবা হবে আনসারটা এমন দেখতে, 2a divided by a square minus b square, যখন এ থেকে বি বিয়োগ করলে একটা বিজোড় সংখ্যা পাওয়া যাবে। তাহলে কি বললাম, যদি 0 থেকে পাই পর্যন্ত হয় sine x cos b x এরকম যদি থাকে, এ থেকে আমরা বি বিয়োগ করব, এ থেকে বি বিয়োগ করলে যদি জোড় সংখ্যা পাওয়া যায় আনসার হবে 0, আর যদি বেজোড় সংখ্যা পাওয়া যায় আনসার হবে 2a divided by a square minus b square. Okay, এখন আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে এটাকে ব্যাখ্যা করি। সাপোজ ধরো তোমাকে বললাম এক্সাম্পল 1, 0 থেকে পাই, ধরো 0 থেকে পাই সাইন ধরো 7x কস ধরো 9x dx। ওকে, এখন আমরা একটু খেয়াল করি এটার আনসার কত হবে। দেখো তো 7 থেকে যদি আমরা 9 বিয়োগ করি, তাহলে 7 থেকে 9, আচ্ছা আমরা 7 না লিখে এখানে আমরা ধরো সাইন আমরা এখানে 11 লিখলাম আর কস হচ্ছে আমাদের 9। ওকে, আমরা যদি এখন 11 থেকে যদি আমরা 9 বিয়োগ করি কত আসে? 2 আসে। তা 2 হচ্ছে কি একটা, 2 হচ্ছে একটা জোড় সংখ্যা, এজন্য এই ম্যাথের আনসার হবে কত? 0। কারণ কি এ থেকে বি বিয়োগ করছে একটা জোড় সংখ্যা পাইছি। আবার আরেকটা এক্সাম্পল দেখো, মনে করো 0 থেকে pi sine 8x cos 5x dx। Okay, তাহলে আমরা এখন দেখি এ হচ্ছে 8, বি হচ্ছে কত? 5। তাহলে আমরা যদি 8 থেকে 5 বিয়োগ করি, এই যে এ থেকে বি বিয়োগ করলে কি পাই? একটা বেজোড় সংখ্যা পাই। তাহলে বেজোড় সংখ্যার ক্ষেত্রে আমরা যেটা লিখবো 2a, তাহলে 2 ইন্টু 8, 2a দেখো যে 2 into 8 divided by 8 square minus হচ্ছে 5 স্কোয়ার। তো এখানে যা আসবে এটা আমাদের আনসার আর কি। হ্যাঁ, উপরে হচ্ছে 16, নিচে হলো 64 মাইনাস 29, হ্যাঁ অর্থাৎ 16 বাই 5 আর হচ্ছে আমাদের 3। ওকে, 16 বাই 35। তাহলে আমরা কি শিখলাম, যদি জোড় সংখ্যা হয় মানে এ থেকে বি বিয়োগ করলে যদি জোড় সংখ্যা হয় আনসার হবে 0, আর বেজোড় সংখ্যা হলেও কত হবে? 2a by a square minus b square. Okay, আশা করি তোমরা এটা ক্লিয়ার হইছো। এখন আমরা দেখব টাইপ নাম্বার 4। টাইপ নাম্বার 4 হচ্ছে তোমার ধরো যদি আকারটা এমন হয় যে 0 থেকে pi by 2 dx by a square sine square x plus b square cos square x। কি বললাম? 0 থেকে pi by 2 dx by a square sine square x plus b square cos square x। এটার আনসার হবে pi divided by 2ab। তাহলে এই আকারে যদি কোনো ইন্টিগ্রেশন থাকে এটা আনসার কত হবে? Pi divided by 2ab। যেমন ধরো 0 থেকে pi by 2 dx divided by এখানে 3 square sine square x 4 square cos square x। তাহলে আনসারটা কত হবে? Pi divided by 2 into 3 into 4, অর্থাৎ pi by 24। Pi by কত? 24। তো এইভাবে আমরা এই ম্যাথের জন্য শর্টকাটটা আমরা শিখে ফেললাম। আচ্ছা, এখন আমরা যেটা করব তা হচ্ছে টাইপ নাম্বার 5। এটা হচ্ছে তোমার একটা খুবই গুরুত্বপূর্ণ থিওরাম, এটা হচ্ছে ওয়ালিস থিওরাম। কি বললাম আমরা? ওয়ালিস থিওরাম। হ্যাঁ, ওয়ালিস থিওরামটা হচ্ছে তোমার, উনি বলছেন যে এরকম যে যদি 0 থেকে পাই বাই 2 হয় sine to the power n x অথবা cos to the power n x হয়, এই ধরনের যে কোনো ইন্টিগ্রেশনের আনসার হবে তোমার n minus 1 by n, n minus 3 by n minus 2, n minus 5 by n minus 4 into হলো পাই বাই 2। ওকে, এবার এখানে শর্ত হচ্ছে তোমার, শর্ত হচ্ছে n যদি জোড় হয়, মানে nটা যদি জোড় হয় তখন পাই বাই 2 এখানে হবে, আর বেজোড় হলে হবে না। n বেজোড় হলে হচ্ছে তোমার পাই বাই 2টা ক্রস, এখানে পাই বাই 2টা লিখবো না আমরা। তাহলে এটা হলো ওয়ালিস থিওরামটা। সাইনের পাওয়ার এবং কসের পাওয়ার যদি nতম পর্যন্ত যায় তবে লিমিটটা 0 থেকে পাই বাই 2 হতে হবে। আমরা হচ্ছে n জোড় হলে আমরা পাই বাই 2 লিখবো, বেজোড় হলে পাই বাই 2 লিখবো না। ওকে, এবার আমি একটা এক্সাম্পল দিই তোমাদের বোঝার জন্য। সাপোজ ধরো আমরা লিখলাম যে 0 থেকে pi by 2 cos to the power 8x dx। Okay, আমরা এখন লেখা শুরু করলাম। ফার্স্টেরটা হচ্ছে n minus 1 by n, তার মানে 8 মাইনাস 1 বাই 8। পরেরটা হচ্ছে 8 মাইনাস 3 বাই 8 মাইনাস 2। পরেরটা হচ্ছে 8 মাইনাস 5 বাই 8 মাইনাস 4। তাহলে পরেরটা হবে কত আমাদের? 8 মাইনাস 7 বাই 8 মাইনাস 6। এবার একটু খেয়াল করো এখানে এটা আমরা কত পর্যন্ত লিখব। এই জিনিসটা হচ্ছে তুমি ততক্ষণ পর্যন্ত লিখবা যতক্ষণ না ঋণাত্মক মান আসে অথবা 0 আসে। খেয়াল করে দেখো, আমি যদি 8 মাইনাস 7-এর পরের পরটা কত লিখবো আমরা? 8 মাইনাস 9 লিখবো। তাহলে 8 মাইনাস 9 লিখলে কি এটা ঋণাত্মক চলে আসবে, এজন্য এটা লেখা যাবে না, স্টপ করে দিবা। তার মানে এটা আমরা এই মানটা আমরা ততক্ষণ পর্যন্ত লিখবো যতক্ষণ না ঋণাত্মক বাকি জিরো আসে। ওকে, যেহেতু এটা পরের বার করলে ঋণাত্মক আসবে, এই জন্য আমরা এটা লিখবো না। এখন দেখবো আমরা এন কি এখানে জোড় সংখ্যা, এজন্য আমরা একটা পাই বাই টু গুণ দিব এখানে। পরে আমরা এখানে যা হয় আর কি, এটা আমাদের অ্যান্সার। তাহলে আশা করি এটা আমরা বুঝতে পারছি। হ্যাঁ, ওকে, এখন আমরা এটার আরেকটা যদি আমরা এক্সাম্পল দেই, ধরো 0 থেকে pi by 2 sine to the power ধরো 7x dx। এখন আমরা লিখবো কত এখানে n minus 1 by n, পরে লিখবো কত n minus 3 by n minus 2, পরে লিখবো কত আমরা n minus 5 by n minus 4। এবার দেখো তো পরের পদটা লিখবো কত আমরা n মানে 7 মাইনাস 5 এর পরের পদ কত 7 মাইনাস 7, এবং 7 মাইনাস 7 লিখলে এটা যদি 0 চলে আসে, এজন্য আমরা কি স্টপ করে দিব, এখানে আর লিখবো না। মানে এটা আমরা ততক্ষণ পর্যন্ত লিখবো যতক্ষণ না 0 বা ঋণাত্মক মান আসে। এখন পাওয়ারটা হচ্ছে কি আমাদের কত এখানে পাওয়ারটা যদি বেজোড়, এজন্য আমরা এখানে পাই বাই 2 গুণ দিব না। আনসার হবে 6 by 7 4 by 5 2 by 3। ওকে, এখন এটা গুণ করলে যা হবে এটাই আমাদের আনসার। আশা করি তোমরা নির্দিষ্ট যোগজীকরণে যে ম্যাথগুলো আমি করালাম এগুলো অনেক ভালোভাবে বুঝতে পারছো। সবাইকে স্বাগতম, ভালো থাকবে সবাই।